কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আগের দিন আমরা দ্বিতীয় লেসন শেষ করেছি, আজকে তৃতীয় লেসন শুরু করছি, ভারতীয় উপমহাদেশে প্রাচীন ইতিহাসের ধারা। না, এখানে আমরা প্রথমে জানবো, এখানে পুরোটা পড়াবো না আমি, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তুলে ধরছি। তো প্রথমে আমরা আগেও কিছুটা জেনেছি, এবারে আমরা জানবো যে খাবারের জন্যে হন্যে হয়ে মানুষ ঘুরে বেড়ানো মানুষ একসময় স্থায়ী বসবাস করতে শিখলো, নিজেদের খাদ্যে নিজেরাই উৎপাদন করতে শিখলো, তারা শুরু করলো কৃষিকাজ, তার পাশাপাশি পশুপালনও করতে লাগলো তারা। হ্যাঁ, তারপরে তোমার পাথরের যুগের শেষ দিকে স্থায়ী বসত বাড়ি, কৃষিকাজ এবং পশুপালনকে ঘিরেই গড়ে উঠেছিল তাদের জীবনযাত্রা। এভাবেই কালে কালে বদলে গেল মানুষের জীবনযাপনের নানান দিক। তারপরে আস্তে আস্তে সভ্য মানুষের নানা জিনিসের চাহিদা বাড়লো। তাছাড়া প্রয়োজন মতো সব জিনিস কোনো একজন মানুষ তো আর তৈরি করতে পারে না, তাই প্রথমে শুরু হলো জিনিস দিয়ে জিনিস নেওয়া। এরপর এলো সেকালের মুদ্রা, তার ফলে জিনিস কেনাবেচা করা সহজ হলো। সেই পাথরের যুগ থেকে মানুষ জোট বাঁধতে শুরু করেছিল, আমরা জানি সেটা। পরে তৈরি করলো তারা সমাজ। সমাজে মানুষ নানা কাজ নিয়ে ব্যস্ত থাকতো, সেখানে কাজের বিচারে তৈরি হলো মানুষের নানা ভাগ। একসময় মানুষ লিখতে শিখলো, আর তার প্রয়োজন হলো, প্রয়োজনে এলো তোমার বর্ণ বা লিপি। আর সে সময় মানুষ কেবল গ্রামেই নয়, নগরেও বাস করত। এভাবেই গ্রাম ও নগরকে কেন্দ্র করে গড়ে উঠল সভ্যতা। আদিম মানুষের যুগ থেকে ইতিহাস এসে পড়ল সভ্যতার যুগে। এরপরে আমরা একটু নিচে চলে আসি, আমরা পড়ব মেহেরগড় সভ্যতা নিয়ে। না, ভারতীয় উপমহাদেশে নতুন পাথরের যুগে মানুষের জীবনযাত্রা কতগুলি নতুন বিষয় যোগ হয়েছিল। একদিকে শুরু হয়েছিল কৃষিকাজ, অন্যদিকে পাথরের পাশাপাশি ধাতুর ব্যবহার শুরু হয়েছিল। ধাতু বলতে তখন তামা ও কাঁসার ব্যবহারই বোঝাতো, লোহার ব্যবহার তখনও কিন্তু তাদের জানা ছিল না। তামা ও পাথর দুটোরই ব্যবহার হতো বলে এই সময়কে বলা হতো তামা পাথরের যুগ। তারপরে সালটা ছিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রান্সোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন, আর এ ব্যাপারে তাকে সাহায্য করেছিলেন কে? Richard Meadow. খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দ পর্যন্ত মেহেরগড়ের সব থেকে পুরনো পর্যায় ছিল বলে অনুমান করা যায়। ওই পর্যায়ে সেখানকার মানুষ গম ও যব ফলাতে জানত, আর ছাগল, ভেড়া, কুজোয়ালা ষাঁড় ছিল তাদের গৃহপালিত পশু। তারপরে তোমার পাথরে তৈরি জাঁতা ও শস্য পেশার যন্ত্র এ সময় পাওয়া গেছে সেখানে খোঁজে। পাথরের ছুরি ও পশুর হাড়ের যন্ত্রপাতিও এই পর্যায়ে মানে মানুষ বানাতে পারতো, তখন খোঁজে পাওয়া গেছে, প্রত্নবিজ্ঞানীরা সেগুলো খোঁজ করেছে। তবে কোনো ধাতুর তৈরি জিনিস এ সময় সেরকম পাওয়া যায়নি। মেহেরগড়ের মাটির বাড়িগুলিতে রোদে পোড়ানো ইটের ব্যবহারও দেখা যায়। বাড়িগুলিতে একের বেশি ঘর থাকতো, কয়েকটি ইমারত সাধারণ বাড়ির থেকেও অনেক বড়।
আর প্রত্নতাত্ত্বিকেরা অনুমান করেন সেগুলিতে শস্য মজুদ রাখা হতো। মেহেরগড় সভ্যতার দ্বিতীয় পর্ব ধরা হয় আনুমানিক পাঁচ হাজার থেকে খ্রিস্টপূর্ব চার হাজার অব্দ পর্যন্ত। গম ও যবের পাশাপাশি এই সময়ে কার্পাস চাষের প্রমাণ পাওয়া যায়। এখনও অবধি পৃথিবীতে সব থেকে পুরনো কার্পাস চাষের নমুনা কিন্তু মেহেরগড়েই পাওয়া গেছে। তারপরে মেহেরগড়ে পাওয়া পাথরের কাস্তে ভারতীয় উপমহাদেশের কাস্তে ব্যবহারের সব থেকে পুরনো নজির। এই পর্যায়ে মেহেরগড়ে মাটির পাত্রেরও খোঁজ পাওয়া গেছে। প্রথম দিকে পাত্রগুলি হাতে করে তৈরি করা হতো বলে অনুমান করা যায়। তখনও কুমোরের চাকার ব্যবহার শুরু হয়নি। এ পর্বের একেবারে শেষের দিকে কুমোরের চাকার তৈরি মাটির পাত্র দেখা যায়। তাছাড়া বিভিন্ন রকম পাথর ও শাঁখ দিয়ে গয়নাও তৈরি হতো। শাঁখ ও পাথরগুলি মেহেরগড়ে বাইরে থেকে আসতো। আনুমানিক খ্রিস্টপূর্ব তেতাল্লিশশো থেকে খ্রিস্টপূর্ব আটত্রিশশো অব্দ পর্যন্ত মেহেরগড় সভ্যতার তৃতীয় পর্ব ধরা হয়। এই সময় নানা রকম গম এবং যব চাষ করা হতো। কুমোরের চাকার মাটির পাত্র বানানোর কৌশল এ সময় ছড়িয়ে পড়েছিল। সেখানে পাত্রগুলি চুল্লিতে পুড়িয়ে সেগুলির গায়ে নানা রকম নকশা ও ছবি আঁকা হতো। হ্যাঁ, সেখানে এক রঙা, দুই রঙা এবং বহু রঙের মাটির পাত্রেরও খোঁজ পাওয়া গেছে। এখানে দেখো টুকরো কথা আছে, এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। মেহেরগড়ের সমাধি, এটা খুব ইম্পর্টেন্ট, অনেক সময় এটা টিকাতে আসে, তোমরা এটা মুখস্থ করতে পারো। এরপরে আমরা আসি হরপ্পা সভ্যতার কথাতে। না, উনিশশো একুশ খ্রিস্টাব্দে হরপ্পা, উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মহেঞ্জোদড়ো কেন্দ্র দুটি আবিষ্কার করা হয়। ওই দুটি কেন্দ্রই সিন্ধু উপত্যকায় অবস্থিত। তাই শুরুতে এই সভ্যতার নাম হয়েছিল কি সিন্ধু সভ্যতা। কিন্তু পরে সিন্ধু উপত্যকার বাইরেও এই সভ্যতার অনেক কেন্দ্রের খোঁজ মিলেছে। সেই সবকটা কেন্দ্রকেই সিন্ধু উপত্যকার কেন্দ্র বলার যুক্তি নেই। ফলে হরপ্পার নামেরই এই সভ্যতার নাম হয় হরপ্পা সভ্যতা, কারণ সেখানে ওই সভ্যতার প্রথম কেন্দ্র দুটি আবিষ্কার হয়েছিল। তাছাড়া হরপ্পা ছিল ওই সভ্যতার সব থেকে বড় কেন্দ্র। তারপরে বলছে হরপ্পা সভ্যতা প্রায় ইতিহাস যুগের সভ্যতা। কেন না, কারণ হরপ্পার লোকেরা লিখতে জানতো, কিন্তু সেই লেখা আজও পর্যন্ত পড়া যায়নি। তাই প্রত্নবস্তুর উপর ভিত্তি করেই এই সভ্যতার ইতিহাস আমরা জানতে পারি। এই সভ্যতার মানুষ তামা ও ব্রোঞ্জ ধাতুর ব্যবহার জানতো, সেজন্য একে কি বলা হয় না তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা। তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতাগুলির মধ্যে হরপ্পা সভ্যতাই ছিল সব থেকে বড়। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো থেকে খ্রিস্টপূর্ব আঠেরোশো অব্দ পর্যন্ত হরপ্পা সভ্যতা উন্নতির সময়। তবে মোটামুটি খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ পর্যন্ত এই সভ্যতার সময়কাল আমরা ধরে থাকি। তারপরে এর বিস্তার, হরপ্পা সভ্যতার বিস্তার না সাধারণভাবে বলা যায় জম্মুর মান্ডা ভারতীয় উপমহাদেশে এই সভ্যতার উত্তর সীমা পর্যন্ত ছড়িয়েছিল। তবে তারও উত্তরে আফগানিস্তানের একটি প্রত্যক্ষেত্র এই সভ্যতার অনেক লক্ষণ দেখা গেছে। দক্ষিণে গুজরাট ও কচ্ছ অঞ্চলেও হরপ্পা সভ্যতা ছড়িয়ে পড়েছিল। আরও তোমার দক্ষিণে মহারাষ্ট্রে, হ্যাঁ, তোমার দৈমাবাদ অঞ্চলে সভ্যতার ছাপ দেখা যায়।
তারপরে তোমার দিল্লির পূর্ব দিকেও প্রায় সাত লক্ষ বর্গ কিলোমিটার জুড়েও এই সভ্যতা ছড়িয়ে পড়েছিল। এরপরে আমরা চলে আসছি একটুকু নগর পরিকল্পনাতে। না, ভারতীয় উপমহাদেশে হরপ্পা সভ্যতাতেই প্রথম কিন্তু নগর গড়ে উঠেছিল, তাই একে প্রথম কি বলা হতো না প্রথম নগরায়ন বলা হয়। এটা এক নম্বর প্রশ্নতেও আসে যে প্রথম নগরায়ন বলতে কি বোঝো? না তোমরা বলতে পারো এখান থেকে যে ভারতীয় উপমহাদেশে হরপ্পা সভ্যতাতেই প্রথম নগর গড়ে উঠেছিল, তাই একে প্রথম নগরায়ন বলা হয়। মহেঞ্জোদড়ো ও হরপ্পা ছিল সবচেয়ে বড় নগর। এটাও এক নম্বর কখনো কখনো আসে যে দুটো বড় নগরের নাম বলতে পারো কি কি না মহেঞ্জোদড়ো ও হরপ্পা। সেই তুলনায় লোথাল ও কালীবঙ্গান ছিল ছোট। হ্যাঁ, গুরুত্বের দিক থেকে সমস্ত নগর সমান ছিল না। হরপ্পার নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে উঁচু এলাকা থাকতো, সেখানে বলা হতো সিটাডেল। আর এই এলাকাটা অনেকটা উঁচু ঢিবির মতো দেখতে ছিল, সেজন্য এটাকে সিটাডেল বলা হতো। আর উঁচু এলাকায় বানানো হতো জরুরি ইমারত, সেগুলিতে সাধারণ মানুষের থাকার বাড়ি হতো না। নগরের প্রধান বসতি এলাকা নিচু অঞ্চলে থাকতো সাধারণ মানুষ, উঁচুগুলোতে তোমার যারা একটুকু ধনী তারাই বাস করতো। সিটাডেলে এলাকাটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো। আচ্ছা, মহেঞ্জোদারোতে উঁচু এলাকায় একটি বড় জলাধারও ছিল, সেটি পাকা পোড়া ইটের তৈরি ছিল বলে মনে করা হয়। বোধহয় স্নান করার জন্য এটি ব্যবহার করা হতো। হরপ্পা সভ্যতার নগর জীবনে খাদ্যশস্য মজুদ রাখার বিশেষ গুরুত্ব ছিল। হর মহেঞ্জোদারো হরপ্পার খাদ্যশস্য মজুদ রাখার জন্য দুটি বড় জায়গাও ছিল, সেগুলি অনেকটা পাকা ইটের তৈরি বাড়ির মতো। হরপ্পার শস্য রাখার বাড়িটির ভেতরে ছিল দুটি দুই সারিতে ভাগ করা মোট বারোটা বড় তাক। সেখানে হাওয়া চলাচলের জন্য গুলগুলিও থাকতো, যাতে খাদ্যশস্য সুন্দর থাকে, শুকনো তাজা। তাছাড়া শস্য ঝাড়াই বাছাইয়ের ব্যবস্থাও ছিল। সেখানে দুই সারি ছোট বাড়িও দেখা যায়। সম্ভবত সম্ভবত ওখানে কাজ করতো যারা, তারাই হয়তো এই বাড়িতে থাকতো। আর মহেঞ্জোদারো উঁচু এলাকায় আরেকটি বিশাল ইমারতও পাওয়া গেছে, মনে করা হয় সেটি সাধারণ থাকার বাড়ি নয়। তাহলে আজ আমরা এই নগর পরিকল্পনা পর্যন্ত পড়লাম। পরের দিন তোমাদেরকে এই অংশটা পড়িয়ে যতটা পারি পড়াবো, তারপরে আবার এই এক্সারসাইজের যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আবার করে দেওয়ার আমি চেষ্টা করব। ঠিক আছে, আপাতত এ পর্যন্তই থাক। আর তোমরা এগুলো একটু টেক্সটটাকে ভালো করে ফলো করো, তাহলেই হবে। ঠিক আছে।